শিলচর শহরতলীর উত্তর কৃষ্ণপুরের মরকজ পাবলিক স্কুলে যথাযোগ্য মর্যাদায় উনআশি স্বাধীনতা দিবস উদযাপিত হল শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সংগীত নৃত্য কবিতা নাটক এসব পরিবেশন করেন পড়ুয়ারা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলাউদ্দিন মন্ডল এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের অধ্যক্ষ শফিক উদ্দিন আহমেদ স্কুলের সঞ্চালক মজিবুর রহমান চৌধুরী মহিবুর রহমান তালুকদার শিপন মজুমদার সহ শিক্ষক শিক্ষিকারা বক্তব্য রাখতে গিয়ে আলাউদ্দিন মন্ডল সহ অন্যান্যরা স্বাধীনতা দিবসের তাৎপর্য তুলে ধরেন দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ হারানো বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে পড়ুয়াদের দেশপ্রেমিক হওয়ার আহ্বান জানান তারা

हम सिर्फ मिशन के लिए नहीं लड़ रहे हैं। हर घर में एक माँ एक पत्नी एक बेटी हमारा इंतजार कर रही है सर एक सवाल है परमिशन टू तो पाए बस फिलिश फर्स्ट फिर घर जाके तिरंगा लहराएंगे আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন যাতে আমরা পূরণ করতে পারি এটা খুব গুরুত্বপূর্ণ এবং ছোট ছোট বাচ্চা তাদের সামনে সিরিয়াস মত আমি কিছু বলছি না শিক্ষা যে জায়গায় পৌঁছেছে মডার্ন টেকনোলজির সাহায্য ছাড়া শিক্ষা সম্পূর্ণ হবে না টেকনোলজি ছাড়া শিক্ষা সম্পূর্ণ হবে না যে প্রতিটা ক্লাস স্মার্টরুম করা হয়েছে এয়ার কন্ডিশন করা হয়েছে এটা এখন নেসেসারি নয় এটা এখন একটা নেসেসিটি এখন এটা আর কল্পনা নয় এটা নেসেসিটি এবং পৃথিবী যেভাবে যাচ্ছে এডুকেশন সিস্টেম ইজ অলসো চেঞ্জিং ভেরি র্যাপিডলি সো উইথ দ্যাট চেঞ্জিং সিনারিও ইন এডুকেশন উই হ্যাভ টু চেঞ্জ আওয়ার সেল উই হ্যাভ টু অ্যাডাপ্ট দ্য মডার্ন আইডিয়াস উই হ্যাভ টু ফলো উই হ্যাভ টু অ্যাডপ্ট দ্য লেটেস্ট টেকনোলজি ইন এডুকেশন দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট সুতরাং এই কয়েকটা কথা তোমরা অনেক বড় হও তোমরা নিজের সেবা শুধু নয় দেশের সেবা করো দেশ এ গ্রেট লাইন দেশপ্রেম ইমানের অঙ্গ ইজ পার্ট অফ বিলিফ ইন ইউর বিলিফ সুতরাং দেশপ্রেম ব্যক্তির উদ্বেগ ইস ইট ইস ক্রেভিংস পার্সোনালেভিন পার্সোনাল লিমিটেশন সো আই হোপ আই এম ভেরি হ্যাপি টু কাম হিয়ার তোমাদের সবাইকে ছোটো ছোটো বাচ্চা যারা আছে তাদের সবাইকে আমি ভালোবাসা জানাই মাই হার কেস্ট ব্লেসিংসে টু ইউ আই অল মাই টিউ গল্ভ তোমরা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা বড় হও নিজের জন্য শুধু না দেশের জন্য অনেক ভালো কাজ করো মহৎ কাজ করো এই দিনে এটাই আমার পক্ষ থেকে বলার কথা আই হোপ ইউ অল বি গ্রেট ইন ইউর লাইফ বাট নেভার নেভার ফরগেট দ প্যটেট ইস ডু নেভার ফর ইউ দূমেন্ট ডে দস্ট ইন ইয়ার লাইফ সো থ্যাংক ইউ মচ ফার ইনভাইটিং মি আই এম ভে গ্যাড টু হ্যাভ ইং থ্যাংক ইউরিচ